নমস্কার, আমি Aacharya Palash, মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। গ্লোব টিভির পর্দায় প্রতিদিন সন্ধ্যা 5:55 এবং সকাল 11:40, অর্থাৎ দুপুর 11:40 আমার অনুষ্ঠান থাকে। এখন আমি দর্শকদের উদ্দেশ্যে যে অনুষ্ঠান করছি বর্তমানে, লোকনাথ বাবা ব্রহ্মচারীর তার জীবন কাহিনী এবং তার বাণী, তার সঙ্গে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনা ভক্তদের সম্পর্কে, সেইগুলো নিয়ে আমি অনুষ্ঠান করছি। আজকের পর্ব হচ্ছে 14 নম্বর পর্ব, এপিসোড 14। সেদিনকার একটা বিশিষ্ট ঘটনা বলি, যে মানুষ যখন অহংকারে, মানে মানুষ যখন অহংকারী হয়ে যায় তখন তার পতন ঘটে, এটা সবাই জানে। অহংকার বহু প্রকার হতে পারে। কারোর অর্থের অহংকার, কারোর ক্ষমতার অহংকার, কারোর আবার জ্ঞানের অহংকার। তো অহংকার, আবার অনেকের অহংকার প্রচন্ড পরিশ্রম করতে পারে তার অহংকার, অনেকের যে বংশে জন্মগ্রহণ করেছে তার অহংকার, আবার অনেকের স্বামী খুব বড় বলে তার অহংকার। তা এক এক ব্যক্তির এক এক রকম অহংকার থাকতে পারে। তা এইখানে এক ব্যক্তির অহংকার, সে নিজেকে ঈশ্বর ভাবছিল, সেটাই বাবা লোকনাথ কিভাবে খণ্ডন করেছিল সেই বাণীতেই আসবো, কিভাবে তাকে দিক নির্ণয় পরামর্শ দিয়েছিল। সাধন পথে অগ্রসর হওয়ার মুখে রাজমোহন চক্রবর্তী নামে একজন ব্যক্তি নানা রকম বিভ্রান্তি জন্মে তার মনে। রাজমোহন চক্রবর্তী মহাশয় বিভিন্ন সাধু এবং তাদের কাছে দীক্ষা নেবার পর, যোগ সাধনা কিছুটা শেখার পর, সে যখন যোগ সাধনায় নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করলো, তখন তার এইরকম বিভ্রান্তিমূলক আচরণ কিছু ঘটে, যেটা দেখে লোকসমাজের লোকেদের মনের পীড়া উৎপন্ন হয় এবং তাদের মনের মধ্যে একটা কষ্ট জন্মায়। উগ্র ও জ্ঞান অভিমানী, মানে উনি প্রচন্ড জ্ঞানী রাজমোহন চক্রবর্তী। এই জ্ঞান বললাম, এক একটা মানুষের এক একটা জ্ঞান থাকে। তো উগ্র জ্ঞানাভিমানী ভক্তিতে প্রায় তিনি বলতেন, শালগ্রাম শিলা কে আমি কেন পুজো করব? কেন আমি শালগ্রাম শিলাকে নারায়ণ বিষ্ণু বলে পুজো করব? তার মধ্যে এমন কি মাহাত্ম্য আছে? তার প্রশ্ন এটাই যে একটা শিলাকে সে কেন পুজো করবে? ওটা একটা পাথরের টুকরো ছাড়া কিছুই নয়। তাই একদিন রাজমোহন চক্রবর্তী এমন একটা ঘটনা জনসমক্ষে ঘটিয়ে ফেললেন। সে কি করলেন? শালগ্রাম শিলার ওপর পা দিয়ে উঠে দাঁড়ালেন, বললেন, কে নারায়ণ, কে বিষ্ণু, আমি স্বয়ং ঈশ্বর। পবিত্র শিলার উপর তিনি একদিন পা দিয়ে দাঁড়ালেন চক্রবর্তী মহাশয়, তাতেও তার কিছু কোন রকম ভ্রুক্ষেপ নেই। আশেপাশের লোকজন এবং তার বাড়ির লোকজন এটা দেখে খুবই অনুতপ্ত হল। তখন কয়েকজনের পরামর্শে তারা তখন তাকে লোকনাথ বাবার কাছে নিয়ে গেলেন। অবশ্যই রাজমোহন চক্রবর্তীকে বলা হয়নি যে কার কি কারণে তাকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। আবার লোকনাথ বাবাকেও তার সম্বন্ধে আগে কিছু বলা হয়নি। এমন একদিন তার বাড়ির লোকেরা তাকে লোকনাথ বাবার কুটিরে নিয়ে উপস্থিত করেন। মহাপুরুষের নিকট এই ব্যক্তির সম্মুখে কিছুই বলা হয়নি আগে থেকেই, কিন্তু তাকে দেখা মাত্র লোকনাথ বাবা গর্জে উঠলেন। আশ্চর্য একটা বিষয় যে লোকনাথ বাবাকে আগে থেকে কিছু বলা না সত্ত্বেও লোকনাথ বাবা কেন গর্জে উঠলেন? বাবা বলেন, আমার কাছে তো কত দিকের কত লোক আসে, কত লোক কত রকমের ফল পাচ্ছে, কিন্তু আমি কখনো তোর মতো নিজেই নিজেকে ঈশ্বর বলে প্রকাশ করছিস এই রকম লোক আর দেখিনি, আর নিজেই নিজের ইষ্টকে অপমান করছিস। রাজমোহন চক্রবর্তী অবাক হলেন এবং তার বাড়ির লোকেরা অবাক হলেন। বাবা বলেন, তুই তো শালগ্রাম শিলার ওপর পা দিয়ে দাঁড়িয়ে নিজেকে ঈশ্বর বলতে আরম্ভ করেছিস, তাহলে আমার কাছে আসার কি দরকার তোর? এই কথা বলার সঙ্গে সঙ্গে বাবা ধ্যানমগ্ন হলেন। বাবা যখন ধ্যানমগ্ন হতেন তখন তার দুটি নয়ন এই নাকের বরাবর চলে আসত, তখন তিনি ত্রিনয়ন দিয়ে দর্শন করতেন। রাজমোহন চক্রবর্তী এই রকম অবস্থায় সঙ্গে সঙ্গে বাবার চরণের ওপর সাষ্টাঙ্গে প্রণাম করেন এবং তার বাড়ির লোকেরাও সেই একইভাবে প্রণাম করেন। কিভাবে বাবা এই কথাগুলো জানলেন? এই হচ্ছে যোগবল। এইবার শালগ্রাম শিলার ওপর পা দিয়ে লোকের মনে কষ্টের কারণ হোস, বাবা এটাও বললেন। বাবা লোকনাথ রাজমোহন চক্রবর্তীকে চৈতন্য দান করেন। এরপর রাজমোহন বুঝতে পারে তার অন্যায় যেটা হয়েছে সেটা ক্ষমার অযোগ্য। পাপ করেছেন রাজমোহন বুঝতে পারেন। এবার পাপের প্রায়শ্চিত্ত করার সময় এসছে বলে সে দিকে দিকে বাবার নাম ছড়িয়ে দেয়। বলেন, লোকনাথ বাবা স্বয়ং নারায়ণ, তিনি জীবরূপে শিব।
কারণ রাজমোহন চক্রবর্তী যোগ সাধনা কিছুটা জানতেন তার গুরুর কাছ থেকে। যোগ সাধনা এমন একটা জিনিস, যে কোনো জিনিসকে চুষে নেওয়া যায় এই যোগ সাধনার মধ্যে। কোনো দেব বা দেবীর তার শক্তিকেও হরণ করে নেওয়া যায় এই যোগ সাধনার মধ্যে। এবার সেই যোগ সাধনায় আমি আসছি, তার আগে কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি অঞ্জন দে বলছি নদিয়া থেকে।
অঞ্জন দে, নদিয়া থেকে। বলুন, কি জানবেন,
এখন আমি একটা বিজনেসের সঙ্গে যুক্ত হতে চাই, তো আমি বলছি যে কি ধরনের ব্যবসা করলে আমার পক্ষে অনেক উপকারিতা হবে?
কি ধরনের বিজনেসের সঙ্গে যুক্ত হতে চাইছেন আপনি?
আমি ওই শেয়ার মার্কেট বা যে কোনো,
শেয়ার মার্কেটের সঙ্গে পার্টনারশিপ করতে চাইছেন কারোর সঙ্গে, তাই তো?
হ্যাঁ, শেয়ার মার্কেটে কি চলছে আমার?
আচ্ছা, কত টাকা ইনভেস্ট করা আছে শেয়ার মার্কেটে?
না, এখন তো প্র্যাকটিস করছি।
মানে কত টাকা ইনভেস্ট করবেন বলে চিন্তা করেছেন?
ইনভেস্ট মোটামুটি 50,000।
50,000। আচ্ছা, জন্ম তারিখ বলুন আপনার।
হ্যাঁ হ্যাঁ, 12/5/2000।
টাইম?
টাইম হচ্ছে 7:32 AM।
সকাল। জন্মস্থান কোথায়? জন্মস্থান কোথায়?
নদিয়া, নদিয়া।
নদিয়া। শুক্রবার জন্মবার?
হুম হুম, শুক্রবার।
শুক্রবার জন্মবার। এখানে যেটা দেখতে পাচ্ছি, মিথুন লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম।
হ্যাঁ,
বাহ, খুব ভালো। দেখো বাবা, শেয়ার মার্কেটের কাজ তুমি করতে পারো, অত অসুবিধে খুব যে হবে তা নয়, তবে কিছুটা দিন একটু স্ট্রাগলিং চলবে,
আচ্ছা,
ঠিক আছে? একদম যে খারাপ হবে এটা বলা যাচ্ছে না।
এটা কি প্রফিট হবে?
সেই রকম ভাবে আশানুরূপ না হলেও লসও হবে না খুব একটা। এই যে বলি সবতন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার, করতে গ্রহের প্রতিকার Aacharya Palash এর মেটাল ট্যাবলেটে জুড়ি মেলা ভার। ড্যামেজটা কোন জায়গায় হয়েছে আমি ধরতে পারি পারফেক্টলি। যেখানে ক্ষতটা তৈরি হয়েছে, মানুষের জীবনে সমস্যা তৈরি হয়েছে, সেই জায়গাটা আমি ধরতে পারি। সেটা কি কারণে? গ্রহগত কারণ, বাস্তুগত কারণ, তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি করেছে এরকম কারণ, নাকি আপনার বাড়ির আশেপাশে বা পূর্বপুরুষের কোনো আত্মারা আপনাকে আটকে রেখেছে? কোন কারণে আপনার এই সমস্যা? প্রকৃত সমস্যাটা কোন জায়গায়, সেই সমস্যাটাকে খুঁজে বার করি। যদি গ্রহগত হয় তাহলে কোন কোন গ্রহগুলো ডিস্টার্ব করছে, তার সাথে কি তন্ত্র কোনো রিলেটেড আছে তৃতীয় ব্যক্তি দ্বারা?
তাহলে এইগুলো বিচার করার পর একদম নির্ভুল গণনা করে যে সিদ্ধান্ত নিই সেটা হয় সঠিক। এটার প্রথম জ্যোতিষের গুণাগুণ, অবশ্যই আমার সাধন তো যোগ রয়েছেই, আর তার সঙ্গে সঙ্গে মায়াংতন্ত্রের গুণাগুণ। আচার্য পলাশের মেটাল ট্যাবলেট ধারণ করার সঙ্গে সঙ্গেই মানুষ সমস্যা মুক্ত হয়। এটা গ্যারেন্টি এবং চ্যালেঞ্জ সহ, যারা পড়েছেন তারা প্রত্যেকেই জানেন। আর ধারণ ছাড়া প্রতিকার, এই যে দেখতে পাচ্ছেন সাকল্য দিয়ে যে শ্মশানে ক্রিয়া হয় বা আমার বাড়িতে যে যজ্ঞ হয়, এই যজ্ঞে সে অদৃশ্য শক্তিকে আহ্বান করতে হয়। এই সাকল্যের গন্ধে অগ্নিতে নিক্ষেপ করার পর যে গন্ধ উৎপন্ন হয়, সেই গন্ধে আত্মারা সেখানে প্রবেশ করে, যারা হলো ঈশ্বরের দূত। সেই ঈশ্বরের দূতকে দিয়ে কাজ করানো হয়। তারা মায়ের দূত তারা মায়ের কাছে খবর পাঠাবে, বগলা দেবীর দূত বগলা দেবীর কাছে খবর পাঠাবেন। তবে গিয়ে ওই ব্যক্তির নাম এবং ছবি দিয়ে ক্রিয়া করলে ওই ব্যক্তির সমস্যা মুক্ত হবে। এবং ধারণ ছাড়া প্রতিকার প্রত্যেকে 100% সমস্যা মুক্ত হন। ধারণ ছাড়া প্রতিকার মানে হাতে কিছু দিলাম বা বাড়িতে রেখে দিন, তা হয় না। সেই ব্যক্তির মঙ্গল করতে গেলে এই যজ্ঞের প্রয়োজন হয়। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি সংঘমিত্রা বসু বলছি, আমি বালিগঞ্জ থেকে বলছি। আমি আমার ছেলের ব্যাপারে জানবো।
ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে তপব্রত বসু।
জন্ম তারিখ,
24শে মার্চ 1986।
টাইম,
হ্যাঁ, বিকেল 4:41।
জন্মস্থান আশা করি কলকাতা।
হ্যাঁ, কলকাতা।
আর সময় নেই মা, টিভি কন্ট্রোল রুম থেকে 1 মিনিট দেখাচ্ছে, ঝটপট প্রশ্ন বলুন আমাকে। কি
হ্যাঁ, আমি ওর আয়ুর ব্যাপারে একটু জানতে চাই।
আয়ুর ব্যাপারে? ঠিক আছে।
আয়ু মানে
সোমবার জন্মবার।
হ্যাঁ, সোমবার জন্মবার।
আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি সিংহ লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে।
হুম।
ছেলে একটু জেদি, একগুয়ে, মাথা গরম। ছেলে আজকে সকালে কি খেয়েছে মা?
ছেলে আজকে সকালে হচ্ছে আপনার এ খেয়েছে, ওই তো ভাত খেয়েছে, আর পনিরের তরকারি খেয়েছে, আর লাউয়ের তরকারি খেয়েছে।
হুম হুম ছেলে তো একটু জেদি একগুয়ে তো।
হ্যাঁ, যদি একগুয়ে মাথা গরমও আছে।
হ্যাঁ, আর অষ্টম ভাবটা পীড়িত হয়ে গেছে, দারিদ্র যোগ আছে, আয়ু কম।
আয়ু কম। আচ্ছা, তাও কিরকম কতদিন হচ্ছে বাবা?
এটা বলার অধিকার নেই মা, এইভাবে টিভির অনুষ্ঠানে বা আমার চেম্বারে কাউকে আলুব আমি এটুকু শোনো শোনো শোনো,
আচ্ছা, আপনার কাছে গেলে এটা হচ্ছে মানে এটা প্রতিকার করলে কি ওটা ঠিক হবে?
হ্যাঁ, পার্টিকুলারলি এখানে রবি এবং শুক্রের একটা দারিদ্র যোগ সৃষ্টি হয়েছে অষ্টম ভাবে, এবং তার সাথে লগ্ন ভাবটা পীড়িত হয়েছে বক্রী বুধ এবং বৃহস্পতি একত্রিত ভাবে থাকাতে। শুধু আয়ু নয়, বিবাহিত জীবনটাও ভালো নয়। এই দুটো কাজই একসঙ্গে করলে তবে গিয়ে একটু ভালো হবে।
আচ্ছা, আয়ু
তৃতীয় স্থানে কেতু গ্রহ এবং চতুর্থ ভাবে শনি বক্রী অবস্থায়, বাড়িতে কোনো গুপ্ত শত্রু বা বাড়ির শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছেলের। এমনি গ্রহগত কারণে তো আয়ু কম, তাছাড়া ওর উপর একটা ক্রিয়া করা হতে পারে।
কেউ কেউ বলছে যে মাত্র 40 বছর আয়ু, ওই জন্য আমি খুবই চিন্তিত।
মা, ওই আয়ুটা আমি বলতে পারবো না কতদিন আয়ু, তবে স্বল্পায়ু এটুকু বলে দিলাম।
আচ্ছা, তা এটা কি গ্রহের প্রতিকার করলে দারিদ্র যোগ কাটালে কি এটা ঠিক হবে?
এটা দেখো মা, গ্রহের প্রতিকারের সঙ্গে সঙ্গে একটা ক্ষতি করা আছে মনে হচ্ছে। এইটা চতুর্থ ভাবে যেহেতু শনি বক্রি অবস্থায়, হাতে রেখা দেখলে
হ্যাঁ, যে আপনার কাছে গেলে ওর হাতটা দেখে বা ওকে মানে,
নিশ্চয়ই হাত দেখলে তখন সরাসরি বোঝা যাবে যেটা গ্রহগত কারণে হচ্ছে না তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি। তবে গ্রহগত কারণ তো রয়েছেই, তার সাথে তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি থাকার সম্ভাবনা আছে।
হ্যাঁ সেটাই আমি বলছি যে দুটো যদি প্রতিকার করা যায় এটা তাহলে কি ওর আয়ুটা ঠিক হবে?
100 বার ছেলের। হ্যাঁ, এইবার হচ্ছে নারায়ণ যতদিন আপনার ছেলের জন্য আয়ু রেখেছেন, গ্রহরা রাখেনি, কিন্তু ঈশ্বর তার জন্মকালীন যে গ্রহটা রেখেছেন, আপনি যে 10 দিন 10 মাস গর্ভে ধারণ করেছেন, নারায়ণ খুশি হয়ে তাকে ভূমিষ্ঠ হওয়ার অধিকারী হয়ে দিয়েছিলেন, সেই জায়গাটায় ওর আয়ুটা ততদিন অবধি থাকবে যতদিন নারায়ণ ধরে রেখেছেন। কেমন? জয় মা তারা। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনুষ্ঠান শেষ করার সময় আবার দেখা হবে আগামী দিন লাইভ অনুষ্ঠানে আসবো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।